বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সামন্ত বক্স ক্যাবিনেট ও কভার সেন্টারে। তো আমার সাইডেই দাঁড়ানো আছে শীতলা মাতা, আরামবাগের এক নাম ডাক সেট আপ। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আরামবাগ আরামবাগের মা শীতলা মিউজিকের কী কী মাল রেডি হয়েছে। তো এই তো এইখানে দেখতে পাচ্ছ যে শীতলা মাতার যে টপগুলো, ও ওদের ফোর পপ বেশ আগে আমাদের কাছ থেকে নিয়ে চলে গেছে। তো এখানটায় দেখতে পাচ্ছ শীতলা মাতা, শীতলা মাতার ছখানা মেয়ে রেডি হয়ে আছে পুরো। এইখানে দেখছো এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সামনের পাশে কভারটা লাগানো আছে, খুললে বুঝতে পারছো। এই যে দেখতে পাচ্ছ ছখানা মিট পুরো রেডি হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ এটা হলো কৃষ্ণেন্দু দার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছ চ্যানেল মানে কারখানার যে স্ট্যাম্প স্ট্যাম্প সহ কিন্তু রেডি হয়ে আছে পুরো বক্স। ও ভেতরের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, ফিরোজি আর ফিরোজি আর ফিরোজি কালারের সঙ্গে আর একটা কালার মিক্সড করে কিন্তু মেরেছে। ও বর্ডারটা আছে পিঙ্ক কালারের উপরও। তোমাদের যদি কালার কারো যদি এর থেকেও বেটার কালার কিছু মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করো। তো এর পরের বক্সের কালার তোমাদের কমেন্টের উপরেই হবে। ও কাভারটা দিয়ে রেখেছে দেখেছো নাইসিল। ও ব্যাক সাইডটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো ব্যাক সাইডে একটা করে হ্যান্ডেল। ও যারা যারা এই সেট আপটাকে চেনো অবশ্যই একটা করে কমেন্ট করো। ও কারখানার ভেতরে আরও কিছু কাজ চলছে, তো তোমাদেরকে এর পরের ভিডিওতে কারখানায় কী কী কাজ চলছে অবশ্যই তোমাদেরকে দেবো। তো এই সাউন্ড সিস্টেমকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করো। ও দাদারা কিন্তু এক্ষুনি আনতে চলে আসবে, আনতে চলে আসবে, এই জন্য মালগুলো পুরো ফিটিং করে দেওয়া আছে। ও এটা হলো এলে মনে এলে মিট, তোমাদেরকে আগের ভিডিও দিয়েছিলাম এলে মিট। তো এই মিটের আগে এক দাদাভাই বলেছিল এ মিটের নাম কিন্তু এলে নয়। তো এই এ মিটের এ মিটের নাম যদি না এলে হয়, নামটা কি অবশ্যই তোমরা কমেন্ট করো। ও উপরে দেখতে পাচ্ছ একটা করে হাইস, ও হাইসের জন্য যে হাওয়া হাওয়া ডিপার বলা হয়, হাওয়া ডিপার। ও ও উপরে স্পিকারটা আরসিএফ, ও সামনের দুটো কিন্তু এ সজাই আছে, ও নিচেরটা আরসিএফে আছে। তো আজকের ভিডিও, তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। টাটা।